আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দর্শক মণ্ডলী, সুন্দর এই সময় বিশ্বের যে প্রান্ত থেকে আপনাদের সকলের প্রিয় চ্যানেলে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জনপ্রিয় ইসলামিক আয়োজন আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by mega digital scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং পিআরপি হসপিটালস লিমিটেড। দর্শক, সুন্দর এই আয়োজনের শুরুতেই আমরা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر أن الله أنزل من السماء ماء فتصبح الأرض مخضرة إن الله لطيف خبير. له ما في السماوات وما في الأرض وإن الله لهو الغني الحميد. ألم تر أن الله سخر لكم ما في الأرض والفلك تجري والفلك تجري في البحر بأمره ويمسك السماء أن تقع على الأرض إلا بإذنه إن الله بالناس لرؤوف رحيم. صدقت يا رب العالمين.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর কণ্ঠে, মায়াবী কণ্ঠে রবের কালামে পাকের তেলাওয়াত আমরা শুনলাম। দর্শক, এবার যে পর্যায়ে করে দিচ্ছি আজকের দুজন বিজ্ঞ অতিথি দ্বয়ের সঙ্গে। ঠিক আমার পাশেই রয়েছেন প্রখ্যাত আলেম দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ এবং গবেষক মোহতারাম মুফতি মোহাম্মদ সালেহ সুফিয়ান ফরহাদাবাদী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মোহতারাম ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
শুকরিয়া।
দর্শক, রয়েছেন আরো একজন মোহতারাম হযরত মাওলানা আবু সালেহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ওদের দুজনকে অভিনন্দন আমাদের চমৎকার আয়োজন।
দর্শক, রমজান মাস চলছে, কেননা এই মাসটি হলো রহমতের মাস, দামি মাস, বরকতের মাস এবং রবের পক্ষ থেকে অঝোর ধারায় আমাদের উপর নিয়ামত প্রাপ্তির একটি মাস। রমাদানের গুরুত্ব, তাৎপর্য, ফজিলত নিয়ে অনেক আলোচনা হয়েছে। আমরা এই পর্বেও এই বিষয়ে আলোচনা শুনবো ইনশাআল্লাহ তাআলা। মুহতারাম, আপনার কাছে প্রথমে আসতে চাই, রমাদানুল করিম চলছে, রমাদানুল করিমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে সম্মানিত করেছেন দর্শকদেরকে জানাবেন।
রমজানুল করিম আল্লাহ পাক জাল্লা শাহু পবিত্র কোরআন এবং এমন নবীর পবিত্র সুন্নাহর মধ্যে অনেক বর্ণনা আছে, অনেক ফজিলত। সমস্ত নবীদের মধ্যে আমার নবী হলেন ইমামুল আম্বিয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত আসমানি কিতাবের মধ্যে হলো বড় কিতাব হলো আমার আদের নবীর উপর নাযিলকৃত আল কোরআনুল করিম বা আল কোরআনুল মজিদ। এবং মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হল রমজানুল মুবারক। এই সর্বশ্রেষ্ঠ নবীর পর সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন মজিদ এই রমজানুল মুবারকের মধ্যে আল্লাহ পাক জাল্লা শানুহু অবতীর্ণ করেছে। আল্লাহ পাক জাল্লা শানুহু অতীব সম্মানী করেছে রমজানুল মুবারককে পবিত্র কোরআন শরীফ অবতীর্ণ করে। তাই রমজান শরীফ সম্পর্কে আল্লাহ পাক জাল্লা শানুহু ইরশাদ করেন, হে ইমানদারেরা, আপনাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল। কেন করা হয়েছিল? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে আপনারা আল্লাহকে, আল্লাহর ভয় অর্জন করতে পারেন। তাই রমজান শরীফ হলো আল্লাহর ভয় ভীতি অর্জন করার জন্য, আল্লাহর নৈকট্য অর্জন অর্জন করার জন্য,
আল্লাহ প্রিয় বান্দা হওয়ার জন্য
আল্লাহ প্রিয় বান্দা হওয়ার জন্য সিজদা মাধ্যমে এবং অন্যান্য আমাদের মাধ্যমে সর্বশ্রেষ্ঠ মাস। এই রমজান মাসের আমল যদি আমরা গুরুত্ব দিতে পারতাম, তাহলে আজকে বাংলাদেশ সহ সমগ্র পৃথিবীতে রক্তপাত, মারামারি, হানাহানি এগুলো হতো না।
নিঃসন্দেহে।
আমরা রমজান শরীফের আচার ধর্ম হিসাবে ব্যবহার করি, এটা যে একটা নৈতিক ধর্ম, এটা যে কলবের সাথে আত্মার সাথে সম্পর্কে, এটা আমাদের বোঝা আসে না।
শুকরান জাযাকাল্লাহ, চমৎকার পয়েন্ট বলেছেন সত্যি। মুহতারাম শাইখের সাথেই এই শিরোনামে আপনি বলতেন, রমজানুল মোবারক তো এসেছে, কিন্তু আমাদের আত্মিক পরিবর্তন যদি না হয় তাহলে রমাদানের প্রকৃত শিক্ষা কি আমরা আসলে পেতে পারি?
দেখুন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখানে তাকওয়ার কথা বলা হয়েছে। তাকওয়া বিষয়টা মানুষের অন্তরের সাথে সম্পর্কিত।
মানুষের আত্মিক পরিশুদ্ধতা অর্জন এবং আল্লাহর ভয়, আল্লাহর নিয়ম নীতি অনুযায়ী মানুষ যখন তার জীবন পরিচালনা করে, সেটা তাকওয়ার প্রতিফলন। আমাদের কাজকর্মগুলো আল্লাহর হুকুম আহকাম অনুযায়ী হবে না। আমরা এই মাহে রমজানে আমরা যেভাবে আল্লাহর নির্দেশে আমরা সারা দিন সেই সুবহে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত, আমরা সেই রাত পর্যন্ত আমরা পানাহার থেকে এবং অন্যান্য বিভিন্ন নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকি। এই যে আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদেরকে দেখতেছেন, আমরা সেই কাজগুলোতে কখনো যুক্ত হই না যে না আমরা ঘরের ভিতরে আছি, বাসার ভিতরে আছি, এখানে কেউ আমাদেরকে দেখতেছে না। কিন্তু আমরা সব সময় খেয়াল রাখি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দেখতেছে, অন্য কেউ না, মানুষ না দেখলেও আল্লাহ দেখতেছে। এই যে মানুষের মনের ভিতরে যে তাকওয়া আসে, আল্লাহর ভয় আসে, মানুষ ইবাদত বন্দিগিতে নিয়োজিত থাকে, এই অভ্যাসটা যদি আমাদের সারা জীবনে থাকে তাহলে রমজানের শিক্ষাটা আমাদের কাজে আসলো। আমরা এই রমজান মাসে যেভাবে আল্লাহর হক রক্ষা করি, আমরা রমজান মাসে নামাজ আদায় করি, রোজা রাখি, ঠিক সে তেমনি ভাবে আমরা মানুষের হকও রমজান মাসে রক্ষা করি।
নিঃসন্দেহে চমৎকার পয়েন্ট বললেন, আমরা শুনবো এই পয়েন্টে আবারও। সে পর্যায়ে ছোট্ট বিরতির সাথেই থাকুন, ফিরছি ইনশাআল্লাহ। বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by mega digital skate, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং পিআরপি হসপিটালস লিমিটেড। দর্শক, আমরা সুন্দর আয়োজনের কথা বলছিলাম রমজানের গুরুত্ব, তাৎপর্য এবং মাহাত্ম্য নিয়ে। মোহতারাম, আপনার কাছে আরো একবার আসতে চাই। আপনি রমজানের ফজিলত গুরুত্ব নিয়ে বলছিলেন। এই রমজান মাস, এই মাসে নফল আমল, নফল ইবাদতের গুরুত্ব নিয়ে দর্শকদের।
সুন্দর প্রশ্ন করছে। নফল এমন একটা জিনিস, নফল অর্থ অতিরিক্ত। আমরা যে যা প্রাপ্য তার থেকে অতিরিক্ত যদি দিই, আমরাও জাগতিকভাবে আমরাও খুশি হয়ে যাই। দশ টাকার জায়গায় যদি আমি ওকে পনেরো টাকা দিয়ে থাকি, আমরা খুশি হয়ে যাই। নফল ইবাদত ছাড়া আল্লাহর অতীব নৈকট্য, আমাদের আত্মা পরমাত্মার সাথে সম্পর্ক হওয়ার কোনো বিকল্প নেই একমাত্র নফলের মাধ্যমে।
জি
তাই ফরজ আমল করলে যেভাবে অতিরিক্ত অনেক সওয়াব দেয়, অন্যান্য মাসের ফরজ আদায় করা এবং রমজান মাসের ফরজ আদায় করা অনেক ভিন্ন, অনেক সওয়াব, বিভিন্ন বর্ণনা আসছে হাদিস শরীফে। আসলে বুঝতে গেলে আমরা সৃষ্টি, আল্লাহ আমাদের স্রষ্টা, সৃষ্টি যে স্রষ্টা থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তখন এক এটা একটা অ্যাক্সিডেন্ট হল। তাই আমরা প্রতি দমে দমে বা প্রতি শ্বাস প্রশ্বাসে যদি আল্লাহর জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বা আল্লাহু আল্লাহু, এটা আমরা জিকির করতে পারি। এটাই সমস্ত ইবাদতের এবং সমস্ত বিশেষ করে রমজানের বা বা সমস্ত নফল নামাজের মূল। কেননা আমাদের ওফাত বা মৃত্যু বলা হয় শেষ নিঃশ্বাস ত্যাগ করাকে।
জি,
শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় যদি আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বা আল্লাহু বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা
মানে আল্লাহর নাম নিতে নিতে যদি ইন্তেকাল করি,
হ্যাঁ আল্লাহর নাম নিতে নিতে যদি আমরা শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি, তাহলে নিশ্চিত আমরা কোরআন শরীফ এবং হাদিস শরীফের নিয়ম অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে তাকওয়ার কথা বলেছেন, তাকওয়ার সর্বশেষ হলো ঈমান নিয়ে বেঁচে থাকা এবং ঈমান নিয়ে মৃত্যুবরণ করা।
মৃত্যুবরণ,
এজন্য আমরা জানাজার নামাজের মধ্যে আমরা পড়ে থাকি, বলে থাকি হাদিস শরীফের দোয়া অনুযায়ী, আল্লাহুম্মা মান আহইয়াইতা মিন্না ফাহইহি আল ইসলাম। হে আল্লাহ, যতদিন আমাদেরকে বাঁচাই রাখবেন ইসলামী স্বভাবে, ইসলামী নীতিতে আমাদেরকে বাঁচাই রাখবেন। তো ইসলামী স্বভাব যদি আমাদের মধ্যে থাকে, তাহলে আমরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারি না, আমরা কোনোদিন রক্তপাত করতে পারি না, আমরা কোনোদিন আরেকজনের মানে ক্ষয়ক্ষতি করতে পারি না। এবং দোয়ার শেষ দোয়া হলো আমান তাওয়াফাইত মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। হে আল্লাহ, যখন আমার যেই মৃত্যু ব্যক্তির জানাজার নামাজ পড়তেছি তার মতো যদি আমাকে যখন মৃত্যুবরণ করাবেন, ওফাত বরণ করাবেন, তখন ইমানের মাধ্যমে। তো what is ইমান?
নিঃসন্দেহে,
ইমান হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আদম সফিউল্লাহ থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত হলো ইমানের মোবাল্লেগ বা তবলিগ, ইমানের প্রসারক।
জি,
ইমানের মূল মূল হলো লা ইলাহা ইল্লাল্লাহ তথা তাওহীদ। এটা দ্বীন আদম থেকে শুরু করে দ্বীন মুহাম্মদ রাসূলুল্লাহ, যার দ্বীন আম্বিয়া সাবিকিন তথা দ্বীন ইসলাম, এটার মূল হলো তৌহিদ।
নিঃসন্দেহে,
এই এই তৌহিদ যদি আমরা বুঝতে না পারি, তাহলে তৌহিদের বিপরীত আমরা বেদাত এবং শিরকের মধ্যে ডুবে থাকবো।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে চমৎকার বললেন।
এই রমজানের মধ্যে যদি আমরা সঠিক তাকওয়ায়ে কলব অর্জন করতে পারি, আমরা মাথা থেকে পা পর্যন্ত আচার ধর্ম পালন করি, এটাকে তাকওয়ায়ে লেবাস বলা হয়, তাকওয়ায়ে মানে জসদ বলা হয়। কিন্তু আমরা তাকওয়ায়ে লেবাস হলো সর্বোত্তম লেবাস কোরআন শরীফের নির্দেশ অনুযায়ী।
ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র।
খাই।
শেখ চমৎকার বললেন। আমরা এই পয়েন্ট থেকে আপনার থেকে শুনবো। খুবই চমৎকার আলোচনা আপনি উপহার দিচ্ছিলেন। প্রফেসর, আপনার কাছে আরো একবার আসতে চাই। আপনি রমাদানুল কারীমের গুরুত্ব নিয়ে, ফজিলত নিয়ে বলছিলেন। আমরা হুজুরের থেকে তো নফল আমল নিয়ে শুনলাম। এই মাসে আমরা কি কি আমল দিয়ে সাজাতে পারি সেটা একটু দর্শকদের জানাচ্ছি।
আমি বলছিলাম যে বান্দার হক, আল্লাহর হক আমরা যেভাবে এই মাসে রক্ষা করি, ঠিক তেমনি ভাবে আমরা বান্দার হকও আমরা রক্ষা করি। আমরা কারো হক নষ্ট করি না, আমরা কেউকে মিথ্যা কথা বলি না, প্রতারণা করি না। তাহলে দেখা যাবে যে বছরের অন্যান্য মাসগুলোতেও আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো। আর এই মাসে আমরা কি নফল ইবাদত করতে পারি, এর ভিতরে নফল ইবাদতের ভিতরে আমাদের নামাজ রয়েছে, কিয়ামুল লাইল রয়েছে, রাত্রি জাগরণ, রাতে নামাজ, তারপরে আমরা কোরআন তেলাওয়াত করতে পারি, ইস্তেগফার করতে পারি, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে পারি, আমরা তাসবিহ তাহলিল করতে পারি, তারপরে আমরা সাদকা করতে পারি, দান করতে পারি। এই আমলগুলো যদি আমরা করি তাহলে দেখা যাবে যে আমাদের এই মাহে রমজান এর যে ফজিলত, এর যে মর্যাদা, আমরা এটা মানে গ্রহণ করতে, আমরা এটা তারা লাভবান হতে সক্ষম।
মানে পুরোপুরি আমি এই মাসের হকটা আদায় করতে পারলে আমি লাভবান বেশি হব। চমৎকার বলছিলেন, আবারও শুনবো আপনাদের থেকে ইনশাআল্লাহ বিরতির পরে। এছি আরো একটি ছোট্ট বিরতি। বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান powered by mega digital scape, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরপি হসপিটালস লিমিটেড। দর্শক, রমজান মাসের গুরুত্ব, তাৎপর্য, ফজিলত নিয়ে আমরা শুনছিলাম। শেখ, আপনার কাছে আবার আসতে চাই। রমজানুল মোবারক চলছে, এই মাসের গুরুত্ব তাৎপর্য নিয়ে আমরা বেশ কিছু জেনেছি। বিশেষ করে যে সমস্ত মানুষেরা এখনো সুস্থ সবল থাকার পরেও রোজা রাখছে না, এদের উদ্দেশ্যে কোরআন সুন্নাহ আসলে কি এসেছে?
দেখুন, রমজানের রোজা আমাদের উপরে ফরজ করা হয়েছে। আমরা বছরের অন্য সময় রোজা রাখি, সেগুলো নফল বা সুন্নাহ, কিন্তু রমজানের রোজাটা এই এক মাস আমাদের জন্য ফরজ করা হয়েছে।
জি,
এখন সামর্থ্য থাকার পরেও এমন যদি কোনো ব্যক্তি রোজা না রাখেন, সেক্ষেত্রে তারা যদি বছরের অন্য সময় রোজা রাখেন, কিন্তু এই রোজা রমজানের রোজার মতো রোজা হবে না। এবং এটার যে কাফফারা রয়েছে, সেই কাফফারাটা ষাটটা রোজা রাখতে হবে। একজন যদি রমজান মাসে একটি রোজা যদি ইচ্ছাকৃতভাবে না রাখেন, ভঙ্গ করেন, তাহলে বছরের অন্য সময় তাকে ষাটটি রোজা রাখতে হবে বা তাকে কাফফারা ফিদিয়া দিতে হবে। কিন্তু যদি কেউ অসুস্থ থাকেন, কেউ যদি সফরে থাকেন, তার বিষয়টি ভিন্ন। কিন্তু সুস্থ ব্যক্তি এবং বয়স্ক, তার সব দিক দিয়ে সামর্থ্য রয়েছে রোজা রাখার শারীরিকভাবে, এবং কিন্তু তারপরেও তিনি রোজা রাখতেছেন না, তাহলে অবশ্যই তাকে এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে এবং এর বছরের অন্য সময় তাকে।
তাহলে একজন ইমানদার কেনই বা রোজা রাখবেন? এটা অবাক লাগে সত্যি যে সুস্থ সবল মানুষ রমাদান পেয়েছে, কেন তিনি রোজা রাখবেন না? সত্যি অবাক লাগে আসলে। অসংখ্য ধন্যবাদ আপনার কাছে। হুজুর, আপনার কাছে একটু আসতে চাই। আমরা জানি এই মাসটি হলো আত্মশুদ্ধির বড় একটি মাস। মানুষ নিজেকে আত্মিক একটা পরিবর্তন করাতে পারে এই মাসে। যদি সে আত্মশুদ্ধি এবং রমাদান, এটা নিয়ে কথা বলতেন।
বাংলা একটা কথা বলা আছে, কথা আছে, আপন বালা জগৎ বালা, আপন খারাপ জগৎ খারাপ। তা আমরা আপন বলতে আমাদের আত্মা, আমাদের আত্মার চেয়ে আমাদের আপন মানে কেহ নেই।
আমরা কেন রোজা রাখি না, কেন ধর্মীয় অন্যান্য আমরা করি না? তো এটা আমাদের আত্মার বিপদগামী করার জন্য, আমাদের আত্মার সাথে আমাদের ইমানের সম্পর্ক, যেটা আমরা দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার আগেই আলম আরওয়ার মধ্যে আল্লাহ বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমরা বলি ক্বালু বালা।
বালা।
সেই অনুযায়ী আজকে একজন নাস্তিকের ঘরেও যারা জন্মগ্রহণ করে তারা ইসলামী স্বভাবে জন্মগ্রহণ করে।
জি। কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরা।
ইউলাদু আলা ফিতরাতুল ইসলাম ইলা আখিরিল হাদিস। তো এটা ইসলামী স্বভাব থেকে শয়তানি স্বভাব বা হাইবারি স্বভাব বা অনইসলামিক স্বভাবে যাওয়ার জন্য যেটা আমাদের পরম দুশ্মন, ইন্না শায়তান লাকুম আদুউম মুবিন, তো সেই শয়তানের অবস্থান আমাদের কলবের পাশে, কলবের উপর, কলবের মধ্যে শয়তান মানে বসবাস করে। এটা শয়তানের কারণে আজকে আমরা রমজান মাস থাকার পরেও, সুস্থ থাকার পরেও, সবকিছু থাকার পরেও আমরা রোজা ছেড়ে দিই।
জি।
তো রোজা ছেড়ে দেওয়া, যদি ইচ্ছাকৃত রোজা রাখা প্রয়োজন নাই, যদি এটা কেউ যদি মনে করে তাহলে শরীয়তের হুকুম হলো সে কাফের, ইমান চলে যাবে।
ঈমান চলে যাবে।
যদি রোজা থাকা প্রয়োজন নাই, আল ইস্তিহজাউ বিশ-শরীয়ত কুফর,
জি।
বা মান আনকারা শরীয়ত ফাকাদ কাফারা। কে বলছে রোজা রাখা ফরজ? এই যে ধরনের একটা ধারণা করলেও চলে যাবে। দুঃখের বিষয়, আজকে আমরা নব্বই পার্সেন্টের বেশিরভাগ মুসলমান হওয়া সত্ত্বেও, অসংখ্য মসজিদ মাদ্রাসা হওয়া সত্ত্বেও আমরা সঠিকভাবে কেন জনগণকে এটার গুরুত্ব দিতে পারতেছি না, এটা তাদের দোষের পাশাপাশি আমি মনে করি আমারও কিছু দোষ আছে, আমাদেরও কিছু প্রস্তাবের মধ্যে দোষ আছে বলে মনে করি। তাই রোজা এমনি যদি না রাখেন তাহলে ফাসেক, গুনাহ কবিরা। তো গুনাহ কবিরা হলো গুনাহ কবিরা করতে করতে, এসরার করতে করতে, এটাও কলবের একটা গুনাহ করলে কলবের মধ্যে একটা ময়লা পড়ে, একটা কলব করলে একটা ময়লা পড়ে।
দাগ পড়ে।
এই ময়লা পড়তে পড়তে আমাদের এবং আল্লাহর মাঝখানে যে সত্তর হাজার পর্দা আছে, এই পর্দা যদি পড়ে যায় বা কলব যদি ময়লা হয়ে যায়, তখনই মানুষ একেবারে কালু বলা যে বলেছিল সেটা বাদ দিয়ে নাস্তিক নাস্তিক করতে বাধ্য। আজকে আমরা পৃথিবীতে দেখতে পাচ্ছি অনেক ধর্ম থেকে নাস্তিক করতে যাচ্ছে। কেন করতে চাচ্ছে? এটার বিষয়ে তাকওয়ার বিপরীত আমি এটা ধর্মীয় উগ্রবাদকে আমি একটা জিনিস বলে থাকি, এটা আমার ধারণা। আর উগ্রবাদ, উগ্র কথা দিয়ে তো কোনো ওই তবলিগ বা মোবাল্লিগের হেদায়েতের কোনো কৌশল নেই।
আল্লাহদের রমজান রোজা রাখার প্রতি, নামাজ পড়ার প্রতি, তৌহিদের প্রতি আহ্বান করার জন্য আল্লাহ বিল হিকমত ওয়াল মাউইজাতিল হাসানা বলেছেন। হিকমত কোনো সময় উগ্রতাকে পছন্দ করে না।
জি,
আজকে ইতিহাস দেখলে আজকে আমরা বেদাতের প্রতি ঝুঁকেই যাচ্ছি।
অনইসলামিক কাজ আমরা বেশি বেশি করছি।
শিরিকের মধ্যে একটা তৌহিদের অস্তিত্ব হলেও ভাবা যায়, এটা আল্লাহর অস্তিত্ব মনে রেখে শিরিক করতেছে, অস্তিত্ব ভাবা যায়, কিন্তু নাস্তিকের মধ্যে আল্লাহর ওয়াহদানিয়তের এক যার্রা অস্তিত্ব ভাবা যায় না।
জি, শিরিক করছে, কিচ্ছু পাওয়া যায় না। সত্যি শুকরান জাযাকুমুল্লাহ, দুজনকে অসংখ্য ধন্যবাদ, গুরুত্বপূর্ণ সময়টুকু আমাদেরকে দিয়েছে। সময় স্বল্পতায় আমরা বিস্তারিত শুনতে পাচ্ছি না। দর্শক মন্ডলী, আজকের মতো বিদায় নিব। আপনারা দেখছিলেন প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান। পাওয়ার টপিক ডিজিটাল স্কেচ, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।